বহু শিক্ষক চাকরির ভবিষ্যৎ নির্ধারণ মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। আজ 16ই সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 9 থেকে অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস রাজেশ বিন্দাল স্যারদের বেঞ্চে বহু শিক্ষকের চাকরি ভবিষ্যতে থাকবে কিনা সেই মামলার শুনানি প্রক্রিয়া ঘটেছে। মামলাটি আজ 28 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল, যার পিটিশনার ছিল Nazma Khatun versus state of West Bengal. সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে কী কী উঠে এলো, কী কী ঘটনা ঘটলো, কোর্টরুমের মধ্যে বিচারপতি কী কী মন্তব্য করেছেন, চাকরি থাকবে নাকি বাতিল হবে, বিস্তারিত অ্যানালিসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। 28 নম্বর সিরিয়ালে থাকা এই মামলাটি আজকের দিনের শেষের দিকে গিয়ে শুনানি প্রক্রিয়ার জন্য ওঠে। পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি কথা বলছিলেন, অন্যদিকে কমিশনের পক্ষ থেকে মিস্টার আহমেদি তিনি কথা বলছিলেন। মামলার মুখ্য ব্যাকগ্রাউন্ড কি একটু বলি, তারপরে শুনানি প্রক্রিয়া অ্যানালাইসিস করলে বুঝতে একটু সুবিধা হবে। আজকের দিনে বহু শিক্ষক শিক্ষারা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, যারা দীর্ঘ 10 বছর ধরে মাদ্রাসা চাকরিরত অবস্থায় রয়েছেন, কেউ মাদ্রাসার ম্যানেজিং কমিটি বা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে মাদ্রাসাতে ইন সার্ভিস অবস্থা বা মাদ্রাসাতে চাকরি করছিলেন। প্রাথমিক পর্যায়ে তারা একটা নির্দিষ্ট সময় পিরিয়ড পর্যন্ত তাদের সার্ভিসে রাখা হয়েছিল। তারপর ম্যানেজিং কমিটি গঠনের মধ্য দিয়ে সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে সেই সমস্ত শিক্ষক শিক্ষকদের চাকরি থাকবে কিনা। তো সেখানে ম্যানেজিং কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের চাকরি আর রাখা যাবে না, অর্থাৎ তাদেরকে বরখাস্ত করার সিদ্ধান্ত সেখানে নিয়েছিল। কিন্তু এখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, বহু শিক্ষকরা মোটামুটি 800 মতো ক্যান্ডিডেট, 800 মতো শিক্ষক শিক্ষিকারা তারা জড়িয়ে রয়েছেন, তারা ম্যানেজিং কমিটির সেই নির্দেশটাকে তারা চ্যালেঞ্জ করে। সেখানে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে জাজমেন্ট আসার পর মামলাটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। আজকে তার শুনানি প্রক্রিয়া চলেছে। তো সেখান থেকে শুনানি প্রক্রিয়ার শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে যে আইনজীবী কথা বলছিলেন তিনি প্রথমে একটু সময় চেয়ে নিচ্ছিলেন। এরপর অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি জানান, আইনজীবীরা প্রসঙ্গটা তোলেন যে ম্যানেজিং কমিটি তারা যে সিদ্ধান্ত নিয়েছিল, বিচারপতি জানান সেটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। Yes my lord. কমিশনের পক্ষ থেকে মিস্টার আইনজীবী তিনি জানান যে my lord, এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টেও বেশ কিছু মামলা পেন্ডিং অবস্থায় রয়েছে এবং এখানে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়ে পড়েছে। অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি প্রশ্ন করেন, how many staffs are there involve, অর্থাৎ এখানে কতজন স্টাফ রয়েছে বা কতজন ক্যান্ডিডেট বা কতজন টিচার এখানে ইনভলভ রয়েছে। তো কোনো একজন আইনজীবী তিনি জানান যে 500 ক্যান্ডিডেট রয়েছেন। তখন দীপঙ্কর দত্ত মহাশয় অনারেবল জাস্টিস মহাশয় তিনি বলেন যে হাইকোর্টে এই মুহূর্তে কতজন রয়েছেন। তো যিনি রিপ্লাই দিলেন তার কথা ঠিকঠাকভাবে শোনা যাচ্ছিল না। জাস্টিস মহাশয় বললেন যে তাহলে মেজরিটি যারা রয়েছে তারা এই মুহূর্তে আমাদের এখানে চলে এসেছে। Yes my lord. কমিশনের আইনজীবী মিস্টার দ্বিবেদী মহাশয়, মিস্টার আবেদি মহাশয় তিনি জানান my lord, ইতিপূর্বে একটি মামলা এসেছিল এবং তাদেরকে জানানো হয়েছিল যে তাদেরকে সেই নির্দেশটাকে চ্যালেঞ্জ জানিয়ে যেহেতু তারা সুপ্রিম কোর্টে এসেছিল সেই মামলাটিকে পুনরায় হাইকোর্টে ব্যাক করে দেওয়া হয়েছিল। সেখানে বেশ কিছু পিটিশনাররা তারা কমন রয়েছে, বেশ কিছু পিটিশনারদের তাদের মামলা ইতিপূর্বে কলকাতা হাইকোর্টে ডিসমিস হয়েছে। 22শে মার্চ 2024 তারিখে একটি মামলা কলকাতা হাইকোর্ট ডিসমিস করে দিয়েছিল। কমিশনের আইনজীবী আবেদি মহাশয় তিনি একটি চার্ট তুলে ধরেন, এর মধ্যে সামনে তুলে ধরে তিনি জানান যে টোটাল এখানে 800 জন মতো রিট পিটিশনার রয়েছে, তাদের মধ্যে থেকে ইতিপূর্বেই বিভিন্ন হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট থেকে তাদের চ্যালেঞ্জ করা মামলাটি ডিসমিস করে দিয়েছে। সেখানে 40 জন রিট পিটিশনার, এমন রিট পিটিশনার রয়েছে যারা এই মামলার সঙ্গে যুক্ত রয়েছেন এবং আগে তাদের মামলাটিকে ডিসমিস হয়েছে। সুতরাং কমন রিট পিটিশন রয়েছে 40 জন ক্যান্ডিডেট। পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন মিস্টার চৌধুরী। তখন বিচারপতি জিজ্ঞেস করেন যে বিষয়টা কি ঘটেছে। তখন পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে মিস্টার My lord, এখানে নাজমা খাতুনের যে মামলা, সেই নাজমা খাতুন, দুজন নাজমা খাতুন রয়েছে। কমিশনের আইনজীবী তিনি জানান যে নাজমা খাতুন এখানে দুজন রিট পিটিশনার রয়েছে, কিন্তু তার অ্যাড্রেস রয়েছে সেম। হাইকোর্টে যখন মামলা খারিজ হয় তিনিও সেই হাইকোর্টের মামলার সঙ্গে পিটিশনার ছিলেন। তো পিটিশনারের আইনজীবী তিনি জানান যে my lord, আমি স্টিল এখনো পর্যন্ত ভেরিফাই করে দেখেছি যে তারা কলকাতা হাইকোর্টে মামলা করেনি, তাদের মামলা ডিসমিস হয়নি। এরপর স্টেটের পক্ষ থেকে একজন আইনজীবী তিনি কথা বলছিলেন, তিনি জানান যে my lord, সংবিধানের 142তম ধারা অনুসারে একটি কমিটি গঠন করা হয় এই সমস্ত টিচারদের তাদের চাকরি থাকবে কিনা। সেখানে একটি হাই পাওয়ার একটি কমিটি গঠন করা হয়েছিল, সেখানে রিটায়ার্ড হাইকোর্টের জাজ ছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি, ব্যাংক অফিসার এবং আরও অন্যান্য অফিসাররা তারা ছিলেন। সেই কমিটি এই সমস্ত টিচারদের নিয়ে অল ডিটেলস রিপোর্ট তারা সাবমিট করেছিলেন। কমিটি মূলত তারা যে বিষয়টা দেখেছিল যে এই সমস্ত টিচারদের যে রিক্রুটমেন্টের বা তাদের যে প্রাইমারিলি যে কন্ডিশনগুলো ফুলফিল করতে হয় টিচার রিক্রুটমেন্ট বা একজন টিচারের যে মিনিমাম এলিজিবিলিটি থাকা প্রয়োজন, যে সমস্ত মিনিমাম ক্রাইটেরিয়া প্রয়োজন, সেগুলো তারা জাজ করে দেখেছে। এরপর অন্য আরেকজন আইনজীবী তিনি কথা বলার চেষ্টা করছিলেন। এরপর অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি জানান যে এখানে যে সমস্ত রিট পিটিশন রয়েছে বা যে সমস্ত এসএলপিগুলো রয়েছে, প্রত্যেকটা রিট পিটিশনের মধ্য থেকে মিনিমাম একজন করে রিপ্রেজেন্টেটিভ হিসেবে বা একজন পিটিশনারের ভেরিফাই করে দেখুন এবং সেখান থেকে যে তথ্য বেরিয়ে আসবে সেখান থেকে আমরা দেখতে পাবো যে যে কমিটি গঠন করা হয়েছিল সেই কমিটি is wrong, অর্থাৎ কমিটি তারা যে গঠন করা হয়েছিল সেই কমিটি তারা ভুল সিদ্ধান্ত নিয়েছে, বিচারপতি জানালেন। কোনো একজন রিট পিটিশনার তিনি যদি তার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা সমস্ত বিষয়বস্তুগুলো ফুলফিল করতে ব্যর্থ হয় তাহলে তাদেরটা কিন্তু আমরা অ্যালাউ করবো না, বিচারপতি জানিয়ে দিলেন। কোনো একটি এসএলপি বা কোনো একটি রিট পিটিশনের পক্ষ থেকে কোনো পিটিশনার তারা যদি ফেলিওর হয় তাহলে বিচারপতিরা সেই বিষয়টাকে এন্টারটেইন করবেন না বা সেই মামলাটি ডিসমিস করবেন। অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি সরাসরি জানিয়ে দিলেন। তো এই সময় পিটিশনারদের আইনজীবী মিস্টার চৌধুরী মহাশয় তিনি একটু সময় চেয়ে নেন যে আমাদেরকে একটু সময় প্রদান করা হোক, স্টেট যে এফিডেভিট ফাইল সাবমিট করেছে বা রিপোর্ট সাবমিট করেছে সেই বিষয়টা ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে, কিন্তু সেগুলো আমরা বিস্তারিত দেখতে পারিনি, তার ফলে তারা একটু সময় চেয়ে নেন। তো অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি সেই টাইমটাকে অ্যালাউ করলেন এবং তিনি জানিয়ে দিলেন আপনার দেওয়ালি অর্থাৎ দীপাবলির পরবর্তী সময়ে এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হবে এবং তিনি জানিয়ে দিলেন যে 19শে নভেম্বর 2025 তারিখে এই মামলাটি বহু শিক্ষকের চাকরির ভবিষ্যতের মামলাটি শুনানির জন্য লিস্টেড রাখা হবে, সেদিনই বিস্তারিত শুনানি হবে। এবং এই মামলার সঙ্গে একই রকমভাবে যারা কানেক্টেড রয়েছে প্রত্যেককেই যাতে ইনফর্ম করে দেন তার জন্য বিচারপতি জানিয়ে দিলেন। এবং প্রত্যেকটা এসএলপি বা প্রত্যেকটা রিট পিটিশনের পক্ষ থেকে সবাই যেন বিষয়টা ওয়াকিবল হয়, পরবর্তীতে তারা যেন এসে না জানায় বা তারা যেন আবার মামলা না করে যে আমরা বিষয়বস্তুটা জানি না, এমনটি যেন না হয়, প্রত্যেকের যাতে ওয়াকিবল থাকে তার জন্য বিচারপতি জানিয়ে দিলেন। বিচারপতি জানালেন যে টোটাল যে রিট পিটিশন রয়েছে 25টি মতো রিট পিটিশন রয়েছে, প্রত্যেক থেকে মিনিমাম একজন করে তিনি ভেরিফাই করে দেখবেন যে তারা অ্যাকচুয়াল এলিজিবল কিনা এবং সেক্ষেত্রে যদি কোনো একটি ক্যান্ডিডেট বা কোনো একজন রিট পিটিশনের পক্ষ থেকে তারা যদি এলিজিবল না হন, তারা যদি মিনিমাম ক্রাইটেরিয়া ফুলফিল করতে না পারেন, তাহলে বিচারপতি তিনি কিন্তু মামলাগুলোকে খারিজ করে দেবেন বা দিতে পারেন, এমনটি কিন্তু জানিয়ে দিলেন। তারা কিন্তু তাদেরকে এই মামলা থেকে তাদের ছাঁটাই হয়ে যাবে এমন কিন্তু বক্তব্য উঠে এলো। তো মামলাটিকে আগামী 19শে নভেম্বর দুপুর 2টো থেকে কন্টিনিউ দীর্ঘ শুনানি হবে তা বিচারপতি জানিয়ে দিলেন। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া বহু শিক্ষক শিক্ষিকার চাকরির ভবিষ্যৎ, তাদের চাকরি থাকবে কিনা তা কিন্তু আজ অনেকটাই অনেকটা শুনানি প্রক্রিয়া করেছেন জাস্টিস মহাশয়রা, তবে বিস্তারিত শুনানি হয়নি, সেটা পরবর্তী দিনে শুনানি হবে। এখন দেখা যাক মাদ্রাসা সার্ভিস কমিশন এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ কি হয়, চাকরি থাকে কিনা, তা দেখা যাবে পরবর্তী মামলার ফাইনাল জাজমেন্ট কখন কি দেন তার উপর। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।